ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছিল। তো আপনাদের আজকে নতুন একটা টিপস শেখাবো যে ফেসবুক কিংবা পেজ কিংবা প্রোফাইলের মাধ্যমে কীভাবে আপনারা ফলোয়ার বাড়াবেন। তো প্রথমে চলে যাবেন আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। অ্যাপসে লগ ইন করার পর ভিতরে ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনি এখান থেকে থ্রি ডট মেন লাইনে চলে যাবেন। এখানে যাওয়ার পরে আপনি এখান থেকে একটা টুলস খুঁজবেন, যে টুলসটা হচ্ছে যে আপনার ফিডস। তো ফিডসে আপনি কেন যাবেন? আপনি আবার বলতে পারেন যে আমাকে নতুন ফলোয়ার বাড়াবে, সেক্ষেত্রে আপনি ফিডসে কেন যাবেন? ভাই আপনি একটা জিনিস দেখেন যে এখানে কিন্তু শুভ সন্ধ্যা একটা পোস্ট করেছে এক ঘন্টা আগে। তো এক ঘন্টা আগে যদি কোনো পোস্ট করে, আমরা কিন্তু কি করি, দুই দিন একদিন আগে যে পোস্টগুলো করে সেগুলোর রিস্ক কিন্তু অনেক ডাউন হয়ে থাকে। তো সেক্ষেত্রে সেখানে যদি আমরা কোনো রিকমেন্ড করি, আমরা যদি সেসব কোনো ভিডিও দেখি, সেখানে যদি কমেন্ট করি, আমাদের কিন্তু সে লেভেলে কিন্তু একটা রিয়াকশন আসে না। তো আমরা সবসময় চেষ্টা করব যে মানে জাস্ট now মাত্র পোস্ট করেছে সেসব পোস্টে যত বেশি আপনি কমেন্ট করবেন তত বেশি কিন্তু আপনার রিচটা ততটা হাই থাকবে, ঠিক আছে, ততটা হাই লেভেল থাকবে। কারণ আপনার একটা কমেন্টের মাধ্যমে কিন্তু আপনার একটা ফলোয়ার চলে আসতে পারে। তো আপনারা কিভাবে পাবেন যে জাস্ট now মাত্র পোস্ট করেছে সেখান থেকে? তো আপনার সরাসরি চলে যাবেন আপনার থ্রি ডট মেন লাইনেতে। মেন লাইনে যাওয়ার পর চলে আসবেন এখানে হচ্ছে ফিডস নামক অপশনে। ফিডস নামক অপশনে আসার পর এখানে দেখেন শো করতেছে যে মাত্র, ঠিক আছে, মিম চৌধুরী দেখেন উপরে দেখতে পাচ্ছেন যে মাত্র পোস্ট করেছে, বাঙালি হয়েও মাছ চিনতে পারলাম না, মানুষ চিনব কেমনে। তো এই যে মাত্র যে পোস্ট করেছে, দেখবেন আপনার মনে কিন্তু একটা মানে আপনার একটা কৌতূহল হয়ে থাকে, যেমন আমি একটা পোস্ট করলাম, সে পোস্টে কয়টা লাইক আসছে, কয়টা কমেন্ট আসছে, আমরা কিন্তু বারবার এটা চেক করতে থাকি। তো সেই সব পোস্টে যদি আমরা কমেন্ট করি, তার যে পোস্ট করেছে তারও কিন্তু মনের ভিতরে এরকম একটা কৌতূহল সৃষ্টি হয়। তো আমরা কি করব, জাস্ট now যে এখানে পোস্ট করেছে সেসব পোস্টে যদি আমরা কোনো কমেন্ট করি, আমাদের রিস্ক কিন্তু অনেক হাই লেভেলের হয়ে থাকে, কারণ একটা কমেন্টের মাধ্যমেও আমাদের কিন্তু একটা ফলোয়ার আসতে পারে। তো এখান থেকে একটা কমেন্ট করে দিই। তো এখান থেকে যখন আমরা একটা কমেন্ট করব, কমেন্ট করার ফলে কি হবে, সে কিন্তু মানে সে একটা পোস্ট করেছে, তার পোস্টের প্রথম কমেন্ট কিন্তু আমার। তো এইভাবে আপনি সর্বোচ্চ সময় বেশি চেষ্টা করবেন যে আপনি ফিডসে থাকার চেষ্টা সবথেকে বেশি চেষ্টা করবেন। কারণ ফিডস থেকে যদি আপনি ভিডিও দেখেন, পোস্টে যদি কমেন্ট করেন, লাইক করেন, সেক্ষেত্রে কি হয়, আপনার রিস্ক কিন্তু অনেক হাই হয়ে থাকে। যে পোস্ট করেছে সে কিন্তু তাড়াতাড়ি একটা রিপ্লাই আপনাকে পেয়ে যাবেন। তো এই ক্ষেত্রে আপনার এখানে দেখেন বেশিরভাগই দেখবেন যে জাস্ট now মাত্র পোস্ট করে দুই মিনিট এক মিনিট আগে আগে পোস্ট করেছে। কিন্তু আমরা যদি হোম বারে যাই, আমাদের যদি হোম পেজে যাই, হোম পেজে গেলে কী হবে দেখেন, এখান থেকে কিন্তু এক ঘন্টা আগে পোস্ট করেছে, তারপরে কিন্তু এখান থেকে এগারো ঘন্টা আগে পোস্ট করেছে, এগারো ঘন্টা আগে পোস্ট করেছে, আঠাশটা কমেন্ট বাইশটা লাইক। তো সেই ক্ষেত্রে আমি যদি এখানে একটা কমেন্ট করি, সেটার কমেন্টের রিস্ক কিন্তু অনেক ডাউন হয়ে থাকবে, কারণ পোস্টটাই কিন্তু ডাউন হয়ে আছে। তো আমরা যদি নতুন মানে মাত্র পোস্ট করেছে সেসব পোস্টে যদি আমরা কমেন্ট করি, সেই ক্ষেত্রে আমাদের কি হবে, আমাদের রিস্ক কিন্তু অনেক হাই লেভেলের হয়ে থাকবে। তো এটা দেখালাম হচ্ছে আপনার প্রোফাইলের মাধ্যমে। তো যারা পেজের মাধ্যমে ফলোয়ার বাড়াতে চান তাদের জন্য আরেকটা টিপস আছে। তো আমরা এখান থেকে চলে যাব সরাসরি প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেব। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলে কি হবে, যারা পেজ, ঠিক আছে, পেজ চালাতে গেলে আমাদের অবশ্যই মেটা বিজনেস সুইটের প্রয়োজন পড়ে। তো আমরা এখান থেকে সার্চ করব মেটা বিজনেস সুইট, সর্বপ্রথমে যেটা আসবে সেটা অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। যেহেতু আমার প্রথমে ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমরা এটাকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আপনার যে পেজ আছে সেই পেজটা আপনারা এখানে লগ ইন করে নেবেন, ঠিক আছে। সো পেজটা লগ ইন করে নেওয়ার পর আপনি এখান থেকে একটু মানে প্রথম হোম পেজেই থাকবেন। হোম পেজ আসার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করে আসার পরে আপনি এখান থেকে দেখবেন যে audience grow, audience grow Facebook friends, ঠিক আছে। মানে আপনি যে প্রোফাইলের মাধ্যমে যে পেজটা ক্রিয়েট করছেন সেই প্রোফাইলের মাধ্যমে আপনি এখানে ইনভাইট পাঠাইতে পারবেন, ঠিক আছে। সেই ইনভাইটের মাধ্যমে আপনার পেজে আপনার অডি অডিয়েন্সকে আপনি ইনভাইট পাঠিয়ে আপনার পেজে কিন্তু ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তো আপনার এখান থেকে ইনভাইটসে ট্যাপ করে দেবেন। ইনভাইট ট্যাপ করে দেওয়ার পর এই দেখেন দেখেন ভাই কত ফ্রেন্ডস। আমি যদি এখানে যদি একশো জনকে যদি আমি আপনার ইনভাইট পাঠাই, একশো জনের ভিতরে অন্তত আমার তো পঞ্চাশ জন যদি অ্যাপসেট করে, পঞ্চাশ জনও যদি অ্যাপসেট করে সেই নোটিফিকেশনটা, তাহলে কী হবে, পঞ্চাশটা কিন্তু আমার ফলোয়ার হয়ে গেল। এরকম প্রতিদিন কিন্তু আপনি একটা দুইটা করে ইনভাইট পাঠাই পাঠিয়ে আপনার কিন্তু পেজে কিন্তু ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। তো আমরা কী করবো, এখান থেকে সবগুলো সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর কী হবে, এখানে ইনভাইট, এই যে ইনভাইট পাঠিয়ে দিলাম, তার কাছে যদি নোটিফিকেশন চলে গেলো, সে যদি এই নোটিফিকেশনটা অ্যাকসেপ্ট করে সে